অনেক সময় দেখা যায় ফেজ কানেকশন যেখানে এবং নিউট্রাল দুটাতেই বাতি জ্বলে। যেমন এইখানে যে থ্রি পিন প্লাগটা দেখতে পাচ্ছেন, মানে একটা কনভার্টার, এখানে দেখতে পাচ্ছেন টেস্টার দুই পাশে জ্বলতেছে, মানে ফেজে যদি ধরেন তবুও জ্বলতেছে, নিউট্রালে ধরলেও জ্বলতেছে। এটা জ্বলার কারণ কি? এর আগে আপনাদেরকে দেখাচ্ছি, উপরে যে প্লাগটা লাগানো আছে, দেখুন এই যে ছোট প্লাগটা, এই প্লাগটা আমি খুলে ফেলছি। এই প্লাগ খুলে তারপর আপনাদেরকে আবার দেখাবো যে ফেজ নিউট্রালে বাতি জ্বলছে কিনা। দেখুন এখন শুধু ফেজ কানেকশনে বাতি জ্বলতেছে, নিউট্রালে কিন্তু বাতি জ্বলতেছে না। তার মানে কি? তার মানে আমি যে ডিভাইসটা কানেকশন করেছি, মানে যে প্লাগটা লাগিয়েছি, ওটাতে সমস্যা না, আসলে ওটাতে সমস্যা না, মূল সমস্যা হচ্ছে আমার এই প্লাগের মধ্যে আছে। তো আপনাদেরকে এই প্লাগটা খুলে দেখাচ্ছি। প্লাগটা খুললে আপনারা এখানে দেখতে পাবেন ফেজ কানেকশন ঠিকঠাক মতোই পাচ্ছে, কিন্তু নিউট্রাল কানেকশন যেটা, এটা ব্যাক হয়ে যাওয়ার সময় সে যেতে পারছে না, মানে নিউট্রাল মিসিং হচ্ছে। মানে সার্কিট সম্পূর্ণ করে নিউট্রালটা ব্যাক যাওয়ার কথা, নিউট্রালটা ফেরত যাওয়ার কথা, যখনই নিউট্রালটা ফেরত যেতে চাইছে তখন সে যেতে পারছে না। এই কারণে নিউট্রাল পয়েন্টও তখন ফেজ কানেকশন হয়ে গেছে। সব কথার মূল কথা হচ্ছে ফেজ এবং নিউট্রাল দুইটা পয়েন্টই তখনই বাতি জ্বলবে যখন নিউট্রাল মিসিং থাকবে। এই জন্য আপনাকে ভালোভাবে নিউট্রাল চেক করতে হবে যে নিউট্রাল কোথায় মিসিং হয়েছে। আর এ ধরনের নিউট্রাল মিসিং থাকলে মারাত্মক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।